সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে আর যত ইবলিস উলামা রয়েছে, তাদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। শেষমেশ 2020 সালে সুরেশ্বরী দরবারের পীর জাহাঙ্গীর সাহেবও মারা গেলেন। একদিন রাজতন্ত্রের পীর সাহেবও মারা যাবেন, একের পর এক আবার গদিতে বসবেন। সে রাজতন্ত্রের পীর চরমোনাই শরীফের পীর। চরমোনাই পীর সাহেবের 27খানা কিতাব বাংলা ভাষায় লেখা হয়েছে। যারা পাঠ করবে এবং আমল করবে তারা নিজেদের বাড়িতে বেহেশতের বাগান দেখবে। ভেদে মারেফাতের 94 পৃষ্ঠা তার সাক্ষী। মারেফাতের পীর ও অলিদের মর্যাদা নবীদের চেয়ে বেশি, এটি তাদের দাবি। আশেক মাসুক গ্রন্থের 88 থেকে 90 পৃষ্ঠাগুলিতে আমরা দেখে নিতে পারি। তাদের আরো দাবি রয়েছে, আখেরাতে পীরগণ মুরিদদের জন্য সুপারিশ করবে। ভেদে মারেফাতের 60 নম্বর পৃষ্ঠা তার প্রমাণ। পীরের হুকুমে মৃত ব্যক্তিকে জীবিত করা সম্ভব হয়, ভেদে মারেফাতের 15 নম্বর পৃষ্ঠাতে লেখা রয়েছে। পীরের কাছে মুরিদ হওয়া ফরজ, মাওয়ায়েজে ইসহাকিয়া গ্রন্থের 55 নম্বর পৃষ্ঠা তার প্রমাণ। চিশতিয়া সাবেরিয়া তরিকা জান্নাতে যাওয়ার জন্য শর্টকাট, বাকি সব তরিকায় যেতে ডিলে হবে। শরিয়াত বহির্ভূত হলেও পীরের হুকুম মানা মুরিদের জন্য বাধ্যতামূলক। আশেক মাসুক বা ইশকে ইলাহির 35 নম্বর পৃষ্ঠা তার প্রমাণ। পীর কাফন চোরকে পুলসিরাত পার করিয়ে দিবেন, ভেদে মারিফাতের 27-28 পৃষ্ঠা দুটি তার প্রমাণ। পরকালে পীর এবং অলিদের ক্ষমতার সীমা থাকবে না। আশেক মাসুক 81 নম্বর পৃষ্ঠা তার প্রমাণ। পীর সাহেব কিয়ামতের দিন সকল মুরিদদের গোনা মাফ করে দিবেন, ভেদে মারেফাত 34 নম্বর পৃষ্ঠা তার প্রমাণ। আবার এই লেখক লিখছেন, আমি আল্লাহ পাকের দরবার থেকে জোরপূর্বক করে রু নিয়ে আসিয়াছি, ভেদে মারেফাত 15 নম্বর পৃষ্ঠা তার প্রমাণ। পীরগণ কিয়ামতের দিবসে মুরিদদেরকে সাহায্য করিবে, এটি হচ্ছে ভেদে মারেফাত 25-26 পৃষ্ঠা আর আশেক মাসুক 66 থেকে 81 পৃষ্ঠাগুলি তার প্রমাণ। এরপরে আসুন, মৃত্যুর সময় পীর নিজ মুরিদকে শয়তান থেকে বাঁচাতে পারে, ভেদে মারেফাত 31 নম্বর পৃষ্ঠা তার প্রমাণ। এখন বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আমি চরমোনাইয়ের এই রাজতন্ত্র সিলসিলার জীবিত পীরদেরকে বলতে চাই, চরমোনাই পীর সাহেব 126টি তরিকা কোথায় পেলেন? আমরা সকলেই জানি জান্নাতে যাওয়ার জন্য রাস্তা হলো একটা, আর সেটা হলো শুধুমাত্র এই Quran এর বলে দেওয়া পথ।
পিতার কথায় ইসলাম কি চলে? কোনোদিন চলে না। বড় হুজুরের কথায় কি ইসলাম চলে? বাবা দাদার কথায় কি ইসলাম চলে? কোনোদিন চলে না। যদি চলতো তাহলে এই কোরআনের 2 নম্বর সূরা আল বাকারা এর 170 নম্বর আয়াতে আল্লাহ বলতেন না যে যখন মানুষকে বলা হয় যে ওই জিনিস মেনে চলো, তখন এই সমাজের লোকেরা কি বলে? আমরা তো তাদেরই মেনে চলবো, যা তাই সব মেনে চলবো যা আমরা আমাদের পূর্বপুরুষদেরকে করতে দেখেছি। চরমোনাই হুজুরের বিরোধিতা করা মানে নবীর বিরোধিতা করা, বর্তমান যুগের জীবিত পীর সাহেব বলেছেন। কোন সিচুয়েশনে হাত পাখাকে ভোট দেওয়া মানে নবীকে ভোট দেওয়া, এটি দেশের সবাই জানে। এখন মুসলমান সুন্নি বলেন, শিয়া বলেন, সালাফি বলেন, এদের সকলকে অপদার্থ বানানোর পিছনে সবচেয়ে বড় কাজ করে গেছে ব্রিটিশরা। ডিভাইড অ্যান্ড রুল মতে তারাই তৈরি করেছে কলকাতা আলিয়া মাদ্রাসা, এবং তারা তৈরি করতে অনুমতি দিয়েছে দেওবন্দ মাদ্রাসা, সাহারানপুর মাদ্রাসা, এমনকি তবলিগি জামাতের মার্কাজ, এমনকি সালাফিদের বড় বড় শেখদেরকে সাপোর্ট করেছে, গুলাম আহমদ কাদিয়ানিকে সাপোর্ট করেছে, আবার শিয়াদেরকে সাপোর্ট করেছে। যার ফলে কি হচ্ছে, ভারত উপমহাদেশের দেশগুলোতে দেখা যাচ্ছে সর্ষের চেয়ে শস্য ফুল আপনারা যখন খেতে যেয়ে দেখবেন, খেতে গেলে দেখবেন শস্যের ফুল খুব ভালো লাগে, এর থেকে বেশি টুপি দেখতে পাবেন এই বাংলাদেশে, পাকিস্তানে, ইন্ডিয়াতে। আর দিন ইসলাম ছেড়ে ধর্মের আগাছা সবচেয়ে বেশি এই বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তানে এবং ভারতে। এরা সবাই নিজ নিজ তরিকাকে মেনে চলেছে আর অন্য তরিকাকে ঘৃণা করে চলেছে, এমনকি গালি পর্যন্ত এরা দিতে দ্বিধা করছে না। যে যে পীরের পিছনে চলে গেছে, যে যার সোহবাতে চলে গেছে, সে আজীবন তার গুণ কীর্তন গেয়ে যাচ্ছে। এটি হচ্ছে ভারত উপমহাদেশের ধর্মের কাহিনী। আমরা মুসলিমরা কোরআনকে মেনে চলি এবং মাসজিদুল হারামকে মেনে চলি, 20 জন নবীদেরকে মেনে চলি, এছাড়া রাসূলদেরকে মেনে চলি, সিদ্দিকদেরকে মেনে চলি, সোহাদাদেরকে মেনে চলি, সালেহিনদেরকে মেনে চলি। এছাড়া মানুষের বানানো কোনো তন্ত্র মন্ত্র ইজম এমনকি কোনো গ্রন্থ মানি না। এগুলি মানলে ধ্বংস হয়ে থাকতে হবে। 2 নম্বর সূরা আল বাকারার 79 নম্বর আয়াত তার প্রমাণ।